Welcome বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো মালপোয়া বা ভাজা পিঠে। তো আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন, রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আপনারা গোপালকেও ভোগ লাগাতে পারেন। আমার গোপাল, আমাদের গোপাল কেমন লাগলো অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ হরি বল। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এইটা হচ্ছে চালের গুঁড়ি। আমি এক বাটি চালের গুঁড়ি নিলাম, এখানটায় ঢেলে দিলাম। এবার আমি ময়দা নিলাম এক বাটি। এবার আমি সুজি নেবো হাফ বাটি। এবার আমি স্বাদ মতন লবণ নেব। এবার আমি মৌরি নিলাম। স্বাদ অনুযায়ী আপনারা গুড় দেবেন। এটা আখের গুড়, আপনারা স্বাদ অনুযায়ী গুড় দেবেন। আমি এর ভেতরে গুড়, চিনি, স্বাদ অনুযায়ী লবণ সবকিছু দিয়ে দিয়েছি। আর জলটাও আগে ঢালা হয়ে গেছে, আমার মনে ছিল না ভিডিও বানানো। এরকম ভাবে আপনারা ভালো করে মাখিয়ে নেবেন অল্প গরম জল দিয়ে। তারপরে 15 মিনিট ঢেকে রাখবেন। বাটারটা এমনি করে গোলা করবেন, বেশি পাতলাও নয় বেশি মোটাও নয়, কম গাঢ় করে করতে হবে। এবার বাটারটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। 15 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার ঢাকাটা আমি খুলে দেখবো বাটারটা কেমন হয়েছে। খুবই সুন্দর আর গাঢ় গাঢ়। চলুন আমরা ভেজে দেখাবো। এবার আমি কড়াইটা চাপাবো। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে এসছে, এবার তেল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি দ্বিতীয়টা ছাড়ছি। এমনি করে ছাঁকনি দিয়ে তেল দিয়ে দেবেন আর তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তাহলে ভালো ভাজা হবে। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গোপাল সোনাকে উঠে আমি ভোগ লাগাবো। গোপাল দেখছে যে কি করছে।
ওম শ্রী কেশবায় নমঃ। ওম শ্রী নারায়ণায় নমঃ। ওম শ্রী মাধবায় নমঃ। ওম অপবিত্র পবিত্র বা সর্বসঙ্গতি বা যস্মরেত কুণ্ডলিকাক্ষং। এবার আমি তুলসী পাতা দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমি ভোগ লাগিয়ে দিয়েছি। এবার আমি এক মালা জপ করে তারপরে আমি ভোগের প্রসাদ পাবো। পুরো এক মালা জপ করে তারপরে আমি ভোগ তুলব। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা, আমার মালা জপ হয়ে গিয়েছে, এবার আমি ভোগ তুলব। তো দেখুন আমাদের প্রভু কত সুন্দর সেবা করেছে। তো বন্ধুরা, এবার আমি প্রসাদটা এর ভিতরে ঢেলে দেবো। এবার দেখুন আমাদের সবগুলোই প্রসাদ বেনে গেল। তো আমার ভাইকে এখন টেস্ট করাবো, আমার ভাইকে দিয়ে টেস্ট করাবো। তা আমার ভাইকে এখন জিজ্ঞাসা করবো কেমন হয়েছে। ভগবান উড়ন করেছে, তার জন্যই খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো রাধে রাধে। আরো রেসিপির ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় রাধে। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, হরি বল।